হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে আমরা খাই দাই চলি ফিরি, সাংসারিকভাবে চলতেছি, সামাজিকভাবে চলতেছি এবং বিভিন্ন আলোচনা করতেছি এবং বিভিন্ন মানুষের সাথে চলাফেরা করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি। এর মধ্যে তিনটা জিনিস কাজ করে। সেই তিনটা জিনিস কি? হিংসা, লোভ, অহংকার। হিংসা, লোভ, অহংকার, এই তিনটা জিনিস আমাদের মাঝে রেখে যখন আমরা কাজ করি, চলি ফিরি, তখন মানুষের ভালো কিছু আমরা দেখতে পারি না। মানুষ উপকৃত হোক সেটা আমরা চাই না। আমার থেকে কেউ একটু উপরের দিকে উঠতেছে, তার তাকে দিয়ে আমরা তাকে নিয়ে হিংসা করি। তারপরে দেখা যায় যে আমরা নিন্দাচারী, এক জায়গায় বসেছি, একজনের সাথে বলতেছি লোকটা ভালো না, লোকটা এই সেই। কিন্তু দেখেন কোরআনের সূরা হুজরাতের মধ্যে আল্লাহ কি বলেছে? তোমরা হিংসা নিন্দা করিও না এবং পশ্চাতে বসিয়া কাউকে নিন্দা করিও না এবং তার গোপন বিষয় তোমরা উদ্ঘাটন করিও না। সূরা হুজরাতের দশ নম্বর আয়াতে এই কথাটি বলেছে। কিন্তু আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, আল্লাহর কাজও করি, আল্লাহর জিকির করি, কিন্তু আবার হিংসা নিন্দাও করি। তাই বলি, আমাদের জালালউদ্দিন খাঁ, আমার চাচা গুরু, তিনি একটা কথা লিখেছেন যে হিংসা নিন্দা পরিত্যাগ করিলে আটক মদন ভান, অনন্তে মিশিবে তবে আর না আসিবে ববে। হিংসা নিন্দা পরিত্যাগ করিলে আটক মদন বান, অনন্তে মিশিবে তবে আর না আসিবে ববে। সঙ্গীরা সব বাধ্য হবে, বাটি ছেড়ে যাবে উজান। এই কাঁচামাটি পড়ে যারা সিদ্ধ পুরুষ হবে তারা, জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। এই জগতে যারা হিংসা নিন্দা কটুবাক্য সমস্ত খারাপই ত্যাগ করে দিল এবং নিজের মধ্যে তেগিয়ে একটা বিষয় আনলো যে আমি আল্লাহ আমাকে যখন যেভাবে রাখে সেভাবে থাকবো, সেভাবে খাবো এবং কারো প্রতি হিংসা করব না। আমার সম্পদ নষ্ট হয়ে গেলেও আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ তুমি যা করেছো ভালোর জন্য করেছো। আমার সম্পদ একদিক থেকে এসেছে, আমি সূক্ষ্ম পথে খরচ করব আর বলবো আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া তুমি দিয়েছো। তবে আল্লাহ যদি কখনো সম্পদ নিয়ে যায় তবুও বলতে হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি কোনো সম্পদ আমাকে দেয় তবুও আলহামদুলিল্লাহ। কেননা আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করেন এবং সম্পদ নিয়ে পরীক্ষা করেন। সেই কথাটি আল্লাহ কোথায় বলেছেন? সূরা মুলুকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর।
অর্থাৎ যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, প্রেমে উত্তম এবং ভক্তিতে উত্তম এবং দানশীলে উত্তম, সেই ব্যক্তিগুলোই শ্রেষ্ঠ এবং তারা একদিন পরাক্রমশালীর সাথে মিশবে। হে জগতবাসী, আমি ছোটোখাটো ভিডিও করি যাতে আপনারা অল্প সময়ে একটু বেশি ভালো ভালো কিছু জানতে পারেন, আপনাদের ভিতরে যেন এই কথাগুলো ঢোকে। হয়তো বেশি লম্বা করে বললে হয়তো বিরক্তবোধ হতে পারেন, শেষ হয় না কেন, তাই ছোট করে আমি অল্প কথার মধ্যে যেন আমি একটু ভালো কিছু দিতে পারি আপনাদেরকে এবং আল্লাহ আমাকে তৌফিক দান করেন। হে জগতবাসী, মানুষ জীবনে এত ইবাদত এত কিছু করে, তারপরেও মানুষটা নিচে নেমে যায়, কেন পারে না? একটাই উদ্দেশ্য, এই হিংসা নিন্দা যদি আমরা পরিহার না করি তাহলে কি হবে? আমরা যতটুকু উঠব তার চেয়ে বেশি নেমে যাব। তবে এতটুকু লক্ষ্য করতে হবে যে আমি এখন পারছি না, একসময় যদি আল্লাহ অর্থনীতি আমাকে ভালো করে দেয় তখন এতিমের মাথায় হাত বোলাবো এবং আমরা এতিম ও মিসকিনদেরকে আমরা এটা করব। কেননা সূরা মাউনের দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ সমস্ত ইবাদত বরবাদ করে দেয় যদি এতিমকে কষ্ট দেওয়া হয়, এতিমকে মাথায় হাত না বোলানো হয় এবং এতিমদেরকে অন্ন বস্ত্র দান না করা হয়। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে তবে হ্যাঁ, আমরা এতিমদের জন্য একটা বাসস্থান করব, এতিমদের মাথায় হাত বোলাবো, এরা খেলে আমরা খাবো, এরা যদি না খায় আমরাও না খেয়ে থাকবো। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার এটাই উদ্দেশ্য। দেখা গেছে যে অনেক এতিমের মাথায় হাত বুলিয়েছে, খাওয়া দাওয়া করাইছে, কিন্তু সে উল্টা একটা কথা বলছে, উল্টাভাবে চলছে। যাক বাবা, সকলে একরকম নয়, একজনের জন্য দশজনকে আমরা অনাদর করতে পারবো না। তবে আজকের যে মূল বিষয়টি, যে হিংসা নিন্দা পরিত্যাগ করিলে আটক মদন বান অনন্তে মিশিবে, তবে আর না আসিবে ভবে, সঙ্গীরা সব বাধ্য হবে বাটি ছেড়ে যাবে উজান। এই কাঁচামাটি পড়ে যারা সিদ্ধ পুরুষ হবে তারা জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। সেই স্বর্গ নরক এক সমান যদি আমরা করতে চাই তাহলে কি করতে হবে? যে আমরা অবশ্যই কোরআন অনুসারে আমাদের মুর্শিদ ধরতে হবে, মুর্শিদের কাছ থেকে সাধন ভজন এবং মুর্শিদের কাছ থেকে যে আমল নেব সেটার উপরে যখন আমরা শ্রম দেব, দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে যখন আমরা এই কাজগুলো করব তখন কি হবে? আল্লাহ দেখবে দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে সে আমাকে ডাকে, আমার আমল করে, আমার সাধনা করে। আর আল্লাহ কি বলেছে সূরা ইনসিরা এবং সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। দেখেন, আমরা অবসর পেলেই আল্লাহ কাজ করতে বলেছে, সাধনা করতে বলেছে। দেখা গেছে হাতের মধ্যে এমন একটা জটিল কাজ ধরেছি, সেটা রেখে যখন আল্লাহর ইবাদত করতে আসবো তখন সেই কাজের দিকে যখন আমার মন থাকবে তখন কি হবে, সেরে কি হয়ে যাবে। তাই সমস্ত কাজ সেরে আমরা ইবাদত করতে বসে যাব, তখন আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ পর্যন্ত আমরা পৌঁছে যাব। হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন নিয়মিত ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হয়। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।